ডাকসু নির্বাচন হবে মঙ্গলবার। এই নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী 19শে আগস্ট পর্যন্ত মনোনয়নপত্র জমা দেওয়া যাবে। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে 25শে আগস্ট আর ভোট গ্রহণ হবে 9 সেপ্টেম্বর। গুরুত্বপূর্ণ, September, October, November, December, January, February, মানে 5 মাস পর হবে জাতীয় নির্বাচন, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তার আগে 5 মাস আগে এই নির্বাচনটার একটা রাজনৈতিক গুরুত্ব আছে। তবে আমি মনে করি যে ডাকসু নির্বাচন ডাকসু নির্বাচনের মতন হওয়া উচিত, না হলে ভালো হতো। কারণ যেহেতু একটা রাজনৈতিক প্রভাব আছে, ফলে এই নির্বাচনটা নিয়ে এখন যা বিদ্যমান রাজনীতি, তাতে যে টানাপোড়েন চলবে, সেই টানাপোড়েনের একটা প্রভাব জাতীয় নির্বাচনের পরিবেশটা নষ্ট হয় কিনা সেটা নিয়ে আমি চিন্তিত। কিন্তু আদারওয়াইজ আমি যেই মুখগুলো দেখছি, যে প্রথম আলো করছে, যে পরিকল্পনা এগোচ্ছে, ছাত্র সংগঠনগুলো প্রার্থী হিসেবে যারা আলোচনায়, আবিদুল ইসলাম খান, আবু বাকের মজুমদার, উমামা ফাতেমা, চমৎকার উমামা ফাতেমার সাম্প্রতিক সময়ের বেশ চমৎকার যে এই চাঁদাবাজির শেকড় অনেক গভীরে, সত্য কথা বলার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। মেঘমল্লার বসু, আবু সাদিক কায়েম, আব্দুল কাদের, মহিউদ্দিন মুজাহিদ এবং SM Farhad. ছাত্র শিবির এই প্রথমবারের মতন এখানে অংশ নেবে এবং তারা নিঃসন্দেহে খুবই ভালো করবে, ছাত্রদল করবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাড়াও স্বতন্ত্রভাবে যেমন উমামা ফাতেমা, তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, আলোচনায় আসছে। দেখেন, এখানে আমার যথেষ্ট পরিমাণ হতাশা আছে। ছাত্ররা গণঅভ্যুত্থান করেছে, তাদের নেতারা ছাত্রত্ব বাদ দিয়ে তারা রাজনৈতিক দল করেছে, এটা আমার পছন্দ হয়নি। কারণ অতীতে বাংলাদেশে যারা ছাত্রদের নেতৃত্বে দল হয়েছে তাদের সফলতা খুব ভালো না। যেমন জাসদ ছিল সবচেয়ে সম্ভাবনাময়, তারা সেই সাবেক ছাত্র নেতারা মিলে যেই দল করছে তার পরিণতি আজকে জানেন টুকরো বিটুকরো হয়ে গেছে। আর এখন তো এক বছর যাইতে না যাইতে তাও তো জাসদ একটা আওয়ামী লীগকে ধাক্কা দিয়ে একটা শক্ত অবস্থানে চলে গেছিল। এখন যারা শুরুতে এক বছর যাইতে না যাইতে যে ধরনের চাঁদাবাজি, যে ধরনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি যেভাবে বিলুপ্ত করা হলো, এই ঘটনার পর ভাবমূর্তি বলে কিচ্ছু থাকলো না। এবং এখনও দেখেন অনেকে বলেন যে ইউনূস সরকার টিকে আছে বলে, ক্ষমতায় আছে বলে এখনও তারা টিকে আছে, প্রোটোকল পাচ্ছে, পুলিশ টুলিশ এটা সেটা, কিন্তু বেসটা একেবারেই নড়বড়ে দুর্বল হয়ে গেছে। এবং তাদের মধ্যে যে নেতৃত্বের দর কষাকষি, কোন্দল এবং ওই চাঁদাবাজদের পৃষ্ঠপোষকতার যে অভিযোগগুলো আসছে ইভেন মন্ত্রণালয় পর্যন্ত, এটা ভালো লক্ষণ না। এইটার মানে বোঝা কাঁধে নিয়ে সামনে এগোনো খুবই কঠিন, কিন্তু ডাকসু একটা ভূমিকা রাখতে পারে। আমি মনে করি যে এটা হয়তো খুবই কম একটা অংশ মানে রাজনীতিতে যাওয়ার ফলে জুলাই ছাত্রদের যে ভূমিকা, গৌরবোজ্জ্বল ভূমিকা, সেই ভূমিকাটা কিছুটা খাটো হয়েছে, কারণ নেতৃত্ব পর্যায়ে যারা তারা দল করেছে, কিন্তু হাজার হাজার স্টুডেন্ট তারা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আছে, তারা কিন্তু রয়ে গেছে। আমি বলি তাদেরকে রিজার্ভ ফোর্স। তারা আবারও জেগে উঠবে নতুন নেতৃত্বে এবং তারা আর ওই ভুল করবে না, রাজনীতিক দল করার ট্রাপে মানে পা দেবে না। তারা কি করবে? তারা রাষ্ট্রের অনেকগুলো কাজ করতে পারে। যেমন দেখেন ট্রাফিক ব্যবস্থাপনা, যদি এমন হয় ট্রাফিক ব্যবস্থাপনা ভেঙে গেছে, তারা রাস্তায় নেমে দেখায় দেবে যে ট্রাফিক ব্যবস্থাপনা কীভাবে করতে হয়। এই যে পাড়ায় পাড়ায় যে চাঁদাবাজি, দুর্নীতি, তারপরে দখলদারি, তারা পাড়ায় পাড়ায় প্রতিরোধ কমিটি করে দেখায় দিতে পারে। এই কাজগুলো বর্তমান যে নেতৃত্ব, হাসনাত আবদুল্লাহ, নাহিদ হাসান, নাহিদ ইসলাম, সার্জিস আলম, এরা যদি করতো 3-4 বছরে, তারপরে তাদের ছাত্রত্ব শেষ হতো, তারপর তারা পরিণত বয়সে দল করতো, যেমন নুরুল হক নূর। এটা করলে ভালো ছিল, কিন্তু ধুম করে তারা, অনেকের অংশগ্রহণ ছিল এই আন্দোলনে, কিন্তু তারা তাদের মতন করে দল করার মধ্য দিয়ে একটা ভাঙন তৈরি হলো, একটা দ্বিখণ্ডিত অবস্থা হলো। কারণ তাহলে এখানে ছাত্র দলের ভূমিকা কোথায়, শিবিরের ভূমিকা কোথায়, আর আপামর ছাত্র সমাজ, তারা তো মানে বাংলাদেশ যখন বিপদে পড়বে তখন তারা আগায় আসবে, তারা তো পার্মানেন্টলি এই কাজটা করবে না, কারণ তাদের তো মূল কাজ এখন পড়াশোনা করা। তো ডাকসুটা একটা ভালো ভূমিকা রাখতে পারে। ডাকসুতে যদি এরকম অরাজনৈতিক কিছু চেহারা যদি বের হয়ে আসে, নির্দলীয় কিছু চেহারা বের হয়ে আসে, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে নৈরাজ্য, সেই নৈরাজ্য অবসানে তার একটা নেতৃত্ব দিতে পারে। সামাজিকভাবে তারা পাড়া মহল্লা প্রত্যন্ত এলাকায় এই যে মানে মানুষের পাশে দাঁড়ায় থেকে চাঁদাবাজির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, দখলবাজির বিরুদ্ধে, তারা মাদকের বিরুদ্ধে, সবচেয়ে গুরুত্বপূর্ণ মাদকের বিরুদ্ধে একটা যদি প্রতিরোধ গড়ে তোলার মতন একটা অবস্থানে তারা পৌঁছাইতে পারে, আমি মনে করি এটাই হবে দেশের জন্য কাজ করা। নতুবা শুধু শুধু আমি নির্বাচন করব এই দলের পক্ষে ওই দলের পক্ষে, কোনো দলীয় শাখা উপশাখা দিয়ে যদি ডাকসু, রাকসু, চাকসু এগুলি তৈরি হয়, এটা হবে দুঃখজনক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।